জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন-নাফি আন-নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস-সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরেও তো আসে না, তারপরেও তো আসে না। জমিনের কথা তো সত্যই, তুমি ডাকলেও তো আসে না। 24 ঘন্টা তোমার নুন খায়, 24 ঘন্টা এই মজমায় কয়জন আছে হাত তুলতে পারবে যে আমি ডেলি সকালে 100 বার আল্লাহ বলি, বিকালে 100 বার আল্লাহ বলি? কয়জন হাত তুলতে পারবে? সকালে 100, বিকালে 100 আল্লাহ। 24 ঘন্টা নুন কার খান, নেয়ামত কার ভোগ করেন? ও পুরুষ পুরুষত্ব কার দেওয়া? ও যুবক যৌবন কার দেওয়া? ও মা বোনদেরকে জিজ্ঞাসা করতেছি, নারীত্ব কার দেওয়া? কে দিল নারীত্ব? কে বানাইল মা? কে রাখলো তার পায়ের নিচে সন্তানের জান্নাত? কে বানাইলো? নারীত্ব যদি না দিত তাহলে সন্তানও হতো না, আর পায়ের নিচে জান্নাতও হতো না। কে বানাইলো মেয়ে আর গ্যারান্টি দিল জান্নাতের? যার ঘরে মেয়ে আছে তার জন্য জান্নাতের গ্যারান্টি আছে। যদি ওরকম হইতে পারে, তা আল্লাহর দাবি যেটা আমি বুঝাইতেছিলাম যে যুবক তুমি এমন হও, পুরুষ তুমি এমন হও, নারী তুমি এমন হও, প্রত্যেকের কাছে আল্লাহর দাবি। এই জন্যই বলা যায় কথা অন্যদিকে চলে গেছে, এই জন্যই বলতে চাইতেছিলাম যে আল্লাহ নেয়ামত কি দিছে আর আল্লাহকে আমরা কতটুক দিছি, আল্লাহ নেয়ামত কতটুক দিতেছে আর আল্লাহকে আমরা কতটুক দিতেছি। কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? আমি শেষ জায়গায় চলে আসছি, কি করে দেখাবো এই চেহারাটা? ও যুবক কি করে দেখাবে? আল্লাহ তো সতর্ক করতেছে, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবনের তাফালিং যেন তোকে হারায় না দেয়, যৌবন যেন তোকে বিমুখ না করে, যৌবন যেন তোকে মাতাল না করে, যৌবন যেন তোকে অকৃতজ্ঞ না করে, যৌবন যেন তোকে নিমক হারাম না করে। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মউত, কত যুবককেই তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি, ইচ্ছা করলে তোকেও শোয়ায় দিতে পারি।
তোকেও শোয়া দিতে পারি। আবার আমাদেরকে বলতেছেন, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, ও রংপুরের মানুষ, উন্নতি যেন তোমাদেরকে বিমুখ না করে, নিমক হারাম না বানায়, অকৃতজ্ঞ না বানায়। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না। কবির কথাই সত্য, লাউ কানাতিদ দুনিয়া মুখাল্লাদা, যদি দুনিয়া চিরদিন কারোর জন্য হইতো, মা মাতা মুহাম্মাদা, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন দুনিয়া থেকে যেতেন না। আপনারা আপনার নবীকে চিনেন না, আর আলোচ্য বিষয়ও এটা না। যদি হইতো তাহলে ওই দিকেই চলতাম, নবীর শান নিয়েই চলতাম। আপনি চিনেন না নবীকে, আপনিও চিনেন না, আমিও চিনি না। নবীকে যদি চিনতাম, হ্যাঁ, তাহলে উম্মতে মুহাম্মদের ভিতরে কোনোদিন আগাছা তৈরি হতো না। আজকে যত আগাছা দেখতেছি নবীজিকে না চিনার কারণে। কবির কথাই সত্য, উনি দুনিয়ার থেকে যাওয়ার ছিলেন না, উনি চিরদিন থাকতেন। ওনার জন্যই তো দুনিয়াটা তৈরি, ওনার জন্যই তো সবকিছু তৈরি। কোরআন তো এইদিকেই ইঙ্গিত দেয়, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধু, সব আপনার রহমতের ছোঁয়া দিয়া তৈরি করছি, ছোঁয়া দিয়া, আপনার রহমতের ছোঁয়ায় তৈরি। উনি চিরদিন থাকতেন। উনি যখন চিরদিন থাকেন না, তাহলে কবির কথা এটাও সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजुआ कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी दिहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, पड़ा रह गया यही ठाट सारा, तुझे बचपन ने बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बूढ़ा पे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुल्हा के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। এটা তামাশার জায়গা না। আল্লাহ এটাই চায় যে আমি দিলাম কতটুকু, তুই করলি কতটুকু বল, আমার নেয়ামত ভোগ করলি কতটুকু। আমি তো তোকে উঠাইতে চেয়েছিলাম এইখানে প্রথম থেকে, যা আমি বইলা আসতেছি। আল্লাহ তো প্রত্যেকটা কুদরতি হাত দিয়া মানুষ বানায়া, মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়া, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানায়া, মুকুট মাথায় পড়ায়া দিয়া, কুনতুম খয়রা উম্মা, এটা মুকুট মাথায় পড়ায়া দিয়া, ওই আল্লাহ আমাদের কাছে চায় যে আমি দিলাম কতটুকু, তুই দিলি কতটুকু। কালকে এই চেহারাটা কি করে দেখাবো, কতটুকু আল্লাহর ভোগ করি ডেলি।
ও রংপুরের মানুষ জানি কতটুকু ভোগ করেন। আমি মোটা মোটা দেখাইতেছি, মোটা মোটা। ডেলি 550 লিটার অক্সিজেন ব্যবহার করেন, 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেন, 80,000 বার আপনার ভিতর থেকে আমার ভিতর থেকে আল্লাহ কুদরত দ্বারা কার্বন ডাই অক্সাইডকে বাহির করে। দুনিয়ার কোনো মেশিন বিজ্ঞানের কাছে এখনো আসে নাই যে কার্বন ডাই অক্সাইডকে ভিতর থেকে বাহির করা বাহিরের ওয়েদারে ছেড়া দিবে। এই মেশিন বিজ্ঞানের কাছে এখনো আসে নাই। কোনো শিক্ষিত মানুষ থাকলে আমাকে তথ্য দিতে পারে, বিজ্ঞানের কাছে এই মেশিন এখনো আসে নাই। আল্লাহ ডেলি 80,000 বার আমাদের ভিতর থেকে নারী পুরুষ নির্বিশেষে কার্বন ডাই অক্সাইডকে বাহির করে ওয়েদারের ভিতরে ছেড়া দেয় আর আমাদেরকে পিওর ওয়েদার নিতে দেয়, অক্সিজেন নিতে দেয়। তাও আল্লাহ এটা করেন ন্যানো সেকেন্ডের ভিতরে, আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে, আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে। ডেলি 36 বার কিডনিকে ডায়ালিসিস করে সুস্থ রাখার জন্য, ডেলি 36 বার। অথচ বিজ্ঞান ডেলি একবার করার ক্ষমতা রাখে না। আল্লাহ যুবক 36 বার তোমার কিডনি ডায়ালিসিস করে, তুমি নেটের ভিতরে গুনাহ করতে থাকো, মোবাইলে 2-3 জন মিলা দেখতে থাকো। আমরা রাস্তাঘাটে দেখি তো 2-3 জন মিলা মোবাইলে দেখতে থাকে, গুনাহ করতে থাকে, এক বন্ধু আরেক বন্ধুকে টিট করতে থাকে, দেখছস ওই মেয়েটাকে পাবে তো পাবে কোথায়, নেটের ভিতরে আছে, কোত্থেকে পাবে? ও মোবাইলের উপরেই টাচ করে চুমালায়। জিজ্ঞেস করেন কি ভুল বললাম? কি কয় যুবকরা, কি কয়? মাথা নিচে করো না, ভুল করলাম? সত্য না? হ্যাঁ, মোবাইলে টাচ করে কিস নিতেছে, কিস, অথচ আল্লাহ ওর কিডনি ডায়ালিসিস করতেছে। পার 40 মিনিটে একবার ডায়ালিসিস হয়। আমি শুধু শুধু বলি নাই, আল্লাহ বলে কতটুকু তোর জন্য করি আর তুই কতটুকু করিস, কালকে এই চেহারাটা কিভাবে দেখাবি, কিভাবে দেখাবো? ওইখানে দুনিয়ার পরিচয় চলবে, কিচ্ছু চলবে না। যদি চলতো, হায় রংপুরের মানুষ রাগ হয় না, আমি আবু তালেব জন্ম কোথায় নিছে ওই জায়গা চিনি, আবু তালেবের ঘর কোথায় ছিল এটাও চিনি, আবু তালেব কোন জায়গায় মারা গেছে এটাও চিনি। আমি এখনো চিনি আবু তালেবের কবরটা কার কবরের পাশে লাগানো, আমি চিনি। আম্মা জান খাদিজাতুল কুবরার কবরের পাশে আবু তালেবের কবর।
আম্মা জান, আম্মা জান, যাকে আল্লাহ সালাম পাঠায়, আপনি চিনেন না আম্মা জানকে? আম্মা জানকে আপনারা চিনেন না? তার কবরের পাশে আবু তালেবের কবর। আমি যখনই মক্কায় যাই আর ওইখান দিয়ে যখন আমার যাওয়া হয়, বা আমি যখন ওইখানে নিজ ইচ্ছায় যাই, আমার বুক ফেটা যায়, আমি দুনিয়াকে বুঝাইতে পারি না। আবু তালেবের কবর দেখলে বুক ফেটা যায়। 44টা বছর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে রেখা পালছে, বুকে রেখা, সিনার ভিতরে রেখা পালছে। 6 মাস 6 মাস 6 বছর 6 মাস বয়সের থেকে নিয়া নবীজির বয়স যখন 50 বছর 6 মাস 10 দিন, ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আপনারা চিনেন না আবু তালেবকে? আপনারা জানেন না মুহাম্মদুর রাসূলুল্লাহকে? যার ইশারা পাইলে ভাগ্য খুলা যায়, ভাগ্য। ওলামাদেরকে জিজ্ঞেস করেন, হাদিসের দব আছে, হাদিসের দব, গুইসাপের হাদিস। আল্লাহ রসুল ইশারা করছিলেন আইয়ুহা দব, তাও জীবিত না, মরা, মৃত্যু গুইসাপকে ইশারা করছিলেন আইয়ুহা দব, জীবিত হইয়া মাথা উঁচা করে চিৎকার দিয়ে আরবি ভাষায় বলতেছেন লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা, ও দুজাহানের বাদশা, আমার ভাগ্য খুলা গেছে। এই হাদিসের নাম হাদিসের দব হয়ে যাবে, দব। মনে হয় তিরমিজিতে এই রেওয়ায়াত আছে, হাদিসের দব। আল্লাহ রসুল বলছে, এত সুন্দর আরবি বলিস, কিছু জিজ্ঞেস করব? করেন। লিমান তাবুদ, ইবাদত কার করিস? গুইসাপ পর্যন্ত চিনছে, আর আমার শিক্ষিত যুবকরা আল্লাহ চিনে না, শিক্ষিত সমাজ আল্লাহ চিনে না। কালকে চেহারাটা কি করে দেখাবো, কি করে আল্লাহকে দেখাবো বলেন? রংপুরের মানুষ না, রংপুরের পরিচয় দিলেই চলবে? তাইলে তো মক্কার পরিচয় দিলেই চলতো, তাইলে তো কোরাইশের পরিচয় দিলেই চলতো, তাইলে তো মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচয় দিলেই চলতো। আল্লাহ কি চিনে না আবু তালেব কে? কতদিন পালছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? আমি পিছনে যাইতেছি না, আমি আম্মা রোজাজানের কবর দুইবার দেখছি, দুইবার। আমার এখানে ব্যথা জমা আছে, ব্যথা। আমি আবু তালেবকে চিনি, আবু তালেবকে চিনি, এই জন্যই তো দিলটা ফাটা যায়। হায় হায় আল্লাহ, তোমার সিদ্ধান্ত। আবু তালেব ইশারা করলে ভাগ্য খোলে, অথচ বুকে ঘুম পড়াই তো ভাগ্য খুলল না।
গুইসাপের ভাগ্য খুলে গেছে। জিজ্ঞাসা করছে, ইবাদত কার করিস? ফিস সামাই আরশুহু ওয়াফিল আরদি সুলতানুহু ওয়াফিল বাহরি সাবিলুহু ওয়াফিল জান্নাতি রহমাতুহু ওয়াফিন নার ইকাবুহু। আকাশে যার আরশ, জমিনে যার রাজত্ব, সমুদ্রে যার রাস্তা, জান্নাতে যার রহমত, জাহান্নামে যার শাস্তি। আল্লাহ রাসূল হাসতেছে আর বলতেছে, কুল মান আনা, আমি কে? আনতা রাসূল রব্বিল আলামিন, আপনি সমগ্র জগতের রবের রসুল, খাতামান নবিয়্যিন, আপনার পরে কোনো নবী নাই। আপনি নবুয়তের ঘরের তালা, না কেউ বাহির হবে না কেউ ঢুকবে, ঘর তালা দিয়া দিছে আপনাকে দিয়া। মান আমানা বিকা ফাস, যে আপনার গোলাম হবে ওর ভাগ্য আমার মতো খোলা যাবে, যে আপনার গোলাম হবে না ও চির হতভাগা হবে। যার ইশারা পাইলে ভাগ্য খোলে, রাত্র পার হয়ে যাবে যদি আমি শুনানি শুরু করি, কিন্তু আমার হাতে সময় নেই, এত লম্বা শোনানো যাবে না যে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইশারা পাইলে ভাগ্য খোলে, ছোঁয়া পাইলে ভাগ্য খোলে, পিঠ লাগলে ভাগ্য খোলে। জুমার খুতবা দিতেন খেজুর গাছে, পিঠ লাগায়া মেম্বার বানাইতে দেরি, পা দিতে দেরি, খেজুর গাছের কান্না ফুটা বাহির হইতে দেরি হয় নাই, বাচ্চার মতো কাঁদতে ছিল। আমার মনে হয় আল্লাহ রসুল নাইমা এসে ওকে সান্ত্বনা দিছেন, কাঁদিস না, তোকে বঞ্চিত করব না, জান্নাতে নিয়ে যাব। তুই দুনিয়াতে আমাকে খেজুর খাওয়াইতে পারিস না, জান্নাতে খেজুর দিবি, আমি মজা করে খাবো। তারপরে মনে হয় কান্না থামছে, এর আগে থামে না। পিঠের ছোঁয়া পাইলে, অথচ আবু তালেবের ভাগ্য খোলে না। সত্য এটাই, দুনিয়ার কোনো পরিচয় দিয়ে চলবে না। হায় হায়, আমি তো বড় কাঁদি, আমি তো সফরে বড় কাঁদি যে হায় পরিচয় যদি চলতো তাহলে পরিচয় চলতো। আজকে তো পরিচয় তো ওইখানে দুনিয়ার কোনোটাই চলবে না, শুধু আল্লাহ দেখবে আমি দিলাম কি, ও করলো কি। কালকে এই চেহারাটা কি করে দেখাবো। শেষ কথা, এই জন্য আসেন রংপুরের মানুষ, যতটুকুই বললাম, রাস্তা এখনো বন্ধ না, খোলা আছে, এই উম্মতের জন্য খোলা আছে। নাইলে আল্লাহ রসুল এই কাহিনী আমাদেরকে কোনোদিন শোনাইতেন না। বনি ইসরাইলের কাহিনী দিয়ে আমাদের দরকারটা কি ছিল? আল্লাহ রসুল শুনাইয়া দিছেন, মুসা আলাইহিস সালাম কার ধাক্কা দিয়া বাহির করে দিছেন, গার ধাক্কা দিয়া শহর থেকে বাহির করে দিছেন, মারা গেছে, ওহি আসছে, জানাজা পড়াইতে হবে বন্ধুর। তো বলছে একা জানাজা পড়ায় কি করে? বনি ইসরায়েলকে নিয়ে চলেন। ও বনি ইসরায়েল সোয়াব না পাইলে যাবে না। তো আল্লাহ জোশে আইসা বলছে, যে বন্ধুর জানাজা পড়বে গুনাহ মাফ।
কে সুযোগ ছাড়ে? যায় দেখে বদমাশ পোড়া মোরা আছে, মোরা পোড়া আছে। বনি ইসরাইল ধরছে মুসা আলাইহিস সালামকে, মুসা জীবনে আর কত খেলা দেখাইবা, বহুত খেলা দেখাইছো। দেখতে দেখতে আমরা 5,87,000 লোককে হত্যা পর্যন্ত হইতে হয়েছে। এটা কি শেষ খেলা? বদমাশ আবার অলি হইল কবে? আল্লাহর বন্ধু হইল কবে? মুসা আলাইহিস সালাম উপরের দিকে চাইতেছে, একটু পরে ওহী চলে আসছে। আল্লাহ বলছে মুসা ছিল বদমাশ বটেই, কিন্তু ফালাম্মা কারুবাল মউত, যখন মউত কাছে চলে আসছে, রা কারিবান ওয়া বাঈদা, কাছে দেখছে দূরে দেখছে, ইয়ামিনা ওয়া শিমালা, ডাইনে দেখছে বামে দেখছে, আমামা ওয়া আরা, সামনে দেখছে পিছে দেখছে, ফালাম ইয়াজিদ আহাদ, মনের কথা বলার জন্য কাউকে পায় নাই। তো উপরের দিকে মুখ উঠায় একটা চিৎকার দিছে, ইয়া মান লা তাদুররুহুদ দুনুব, ও আল্লাহ গুনাহ যার কোনো ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডারে কমে না, ফারা আমুতু ফরিদান ওয়াহিদা, তাকায় দেখ আমি জঙ্গলে একা একা পোড়া মরতেছি, ও আনতা কুলতা আনতাল গফুরুর রহিম, আর আপনি বলতেছেন আপনি নাকি গফুরুর রহিম, তাহলে আমার লাভ হইলো তো হইলো কি? আল্লাহ জিজ্ঞাসা করছে মুসা সালবানি ইসরাইল মাজা উজিব, বনি ইসরাইলকে জিজ্ঞাসা করেন আমি কি জবাব দিব? বনি ইসরাইলকে জিজ্ঞাসা করছে বনি ইসরাইল কি জবাব দিবে আল্লাহ? তো বনি ইসরাইল চিৎকার দিয়ে উঠছে, সাদাক্তা ইয়া রাব্বি, রব আপনার সিদ্ধান্ত সত্য। এক ডাকে ওলি বানায় দিছে। আমরা তো উম্মতে মুহাম্মাদি, আমাদের জন্য তো কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে। হায়, এই উম্মত যদি মুখ দিয়া বলতে পারে তওবা, তাইলে তো কোনো কথাই নাই। মুখ দিয়েও যদি তওবা না বলতে পারে, মনে মনেও যদি বলে, তাইলেও তো কোনো কথা নাই। আর যদি তাও না পারে, যারা বাকশক্তিহীনের মতো যদি আঙ্গুল দিয়ে এরকম ইশারা দিয়া দিতে পারে, তাইলেও কবুল। আসেন, আমার কথা যদি বুঝে আসে, আজকে চলেন আল্লাহর কাছে তওবা করবেন। কে কে করবেন দেখি? পাক্কা মনের থিকা না ঠোঁটের থিকা? ঠোঁটের থিকা হলে কিন্তু ফতুয়া শোনায় দিব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক। মুখের দিলের থিকা তো, তাহলে আল্লাহকে বলে দেন, আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, আমাদের দুনিয়ার ছাদে আছেন এখন। রাত্রে 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে বহুত আগে। ডাকতেছেন কে তওবা করবি আমি মাফ করে দেব। তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
আপনি আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবা কবুল করেন। আমি মা বোনদেরকেও বলতেছি, ওই দোকান লাগায় যারা বসে আছে তাদেরকেও বলতেছি, নামাজ আজকের থেকে অঙ্গীকার করেন। এই উম্মতের বেশি করতে হবে, এই উম্মতের বেশি পরিশ্রমের প্রয়োজন নাই। হ্যাঁ, ছিল এক সময় যারা নিজের উপরে ধার্য করে নিছিল, ওই যুগে আমি যেতে চাই না। আমি এই যুগে বসে কথা বলতে চাই। এই যুগের উম্মতের বেশি কিছু করার দরকার নাই, অল্প করলেই চলবে। বেশি আল্লাহ চানও না। যদি চাইতেন তাহলে 70 বছরের হিসাব নিতেন। 70 বছরের হিসাব আল্লাহ আমাদেরকে নিবে না। যে 70 বছর বয়স নিয়ে মারা গেল, ওর থেকে 70 বছরের হিসাব আল্লাহ নিবে না। হুজুররা হয়তো একমত নাও হইতে পারে, নিবে না। কেননা 15 বছর পর্যন্ত তো কলম উঠানো ছিল, বালেগ হওয়া পর্যন্ত। রুফিয়াল কালাম সবি হাত্তা ইয়াবলুক, ওটার হিসাব নাই। 15 বছর বাদ নিষ্পাপের খাতায় 70-এর থেকে 15 চলে গেল। তারপরে 24 ঘন্টায় যতক্ষণ ঘুমায় ততক্ষণ কলম উঠানো থাকে। রুফিয়াল কলম না এম হাত্তা ইয়াস্তাইকিদ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হয় ততক্ষণ পর্যন্ত কলমের বিরুদ্ধে চলে না। এটাও মাপ। আর রইল তো রইল কতটুকু, কতটুকু রইল, এটারও তো বেশি চাও না। 24 ঘন্টা সেজদায় পড়া রাখা চায় না। জান্নাত শুধু 5 ওয়াক্ত যদি ঠিক মতো আসতে পারি। আমি তো বলি আল্লাহ নামাজের জন্য ডাকে না, আমাগো নামাজ, আমরাই কি নামাজই কি, ঠিক না? এই মজমার একজনও তো বলতে পারবে না। 3 চিল্লা আলাও আছে এখানে, চিল্লা আলাও আছে। রাগ হয়ে যাবেন বলবো? বলতে তো পারবে না। আলেম ওলামা ছাড়া কেউ তো বলতে পারবে না যে আমি 2 রাকাত নামাজ কোনো আলেমকে সামনে পড়া সত্যায়িত করে নিছি। সত্যায়িত বোঝেন? আলেম ওলামার সামনে পড়ছি আর বলছি আপনি লেখা দেন আমার নামাজটা ঠিক আছে। পারবেন কেউ হাত উঠাইতে? একজনও তো না। দিলে আমাদের নামাজ কি? আমরা জানি না নামাজ কি। আল্লাহ নামাজের জন্য ডাকে না, জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। এই জন্য এই মাদ্রাসার মক্তবের ছেলে নিয়ে আসেন 3 নম্বর হাদিস মক্তবের, মিফতাহুল জান্নাতি আসসালাহ, জান্নাতের চাবি নামাজ। আল্লাহ এই উম্মতকে জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি দিতে।